সত্যি
তখন তো হুজুর
ফাঁদে এখন।
কুতুবি মাদ্রাসা শহরে ওই যে পার্কের বাজার ওনে যে ওই যে মাদ্রাসা,
তুমি যখন তুমি যখন মাদ্রাসায় পড়তা হুজুরের না ইয়েই নাই, হুজুর তখন টুক্কা।
আমি যখন মাদ্রাসায় পড়ছি তখন আর লাইনে ঢুকে নেই।
হ্যাঁ, ও শহরে থেকে মাদ্রাসায় পড়ালেখা করছে, এলাকায় হ্যাঁ যেরম ভাবে চলছে সবাই সালাম দিত, একবারে ভদ্র আছিল সব সময়, এই যে এন্না পয়রা থাকতো, এটি
হুম,
হুজুরে যা কইছে তাই শুনছি, মানে টিভি দেখবার না করছি, টিভি দেখি নাই, রাস্তাতে টিভি চলছে আমি চাই নাই আমি।
এন্না পয়রা থাকতো।
হ্যাঁ জ্ঞান ঢুকে গেছে হালকা ভিতরে, পাগল ভয় করছে তখন আল্লাহর দিকে।
তা তো অবশ্যই।
হ্যাঁ অন্যরকম একটা ভয় কাজ করছে ভিতরে।
হুম।
চামই না আমি চাইলে হুদাই গুনাটা করে আমার লাভটা কি, কোনো পয়সা নাই, কোনো আমার ই হইতেছে না, ফায়দা হইতেছে না, লাভ কি উদাই চাইলে গুণা হইতেছে আমার, এমনি চলতেছে, লাভ কি আমার এমনি চাই লাভ নাই তো চামু না আমি, না চাইলে তো আমার কোনো চাইলেও লাভ নাই, না চাইলেও নেই। চাই দেখলাম গুনাটা কামাই করলাম, লাভ কি ওটুকু কামাই করে চাইলাম না আমি।
হুম হুম হুম।
এটা দাওয়াত, এটা দাওয়াত খাচ্ছে, এটা আজকে এটা দাওয়াত করছে আসলে জোহরের পরে, কিন্তু
কোথায়
কই
নিচে মাগরিবের এই জায়গায়
কিসের
এটা তো কোনো উদ্দেশ্য তো আছে।
মিলাদ নাকি
তো
কনকার দাউদ
এই যে পাশে ভালো লাগে না দাওয়াত খেলে আমার শরীর ঠিক থাকে না। শুক্রবার দিনে দুইটা খাইছি, শনিবার কালকে আসি ঠিক আছে আমার খারাপ মাথা গুলায় কি একটা অবস্থা, একটা গ্যাস, হ্যাঁ কি একটা অবস্থা, ব্যথা ব্যথা।
খাবেন দাওয়াত খাওয়াবেন
হয় নাই
সেরকম বানায় এটা হইলে শোনা
মাদ্রাসার রুলস গুলা ভালো আসাল না, আমার মার চাল চোখ এনেই করে হালাইছে হালকা, আবার দিয়ে কলম দিয়ে। হুজুরকে আমরা কোনো অ্যাকশন নিতে পারবো হইট বেড়া, তোর মারফত রইছি না কার মারফত রইছি নি, এত দূর থেকে শহরে যে আমি লেখাপড়া করতেছি দেখবি না
ওই সমস্ত হুজুর তো পিটা লাগে দইরে।
ছাত্ররা ছাত্র আমার যদি একটা ক্ষতি হয়ে গেত বড় চোখ জিনিসটা তো।
তা তো অবশ্যই।
আমাদের তো দুই তিনবার নাড়াই হয়েছিল, তিনবার মনে হয় সম্ভবত, সাত বছর পড়ছি, তিনবার তিনটা বলার সাথে বাদ ছিল।
তোমার সাথে।
হ্যাঁ আমার আমি আবার শান্ত, হুজুরা দাদা নাই, কিন্তু একদিন বাঁধার পরে হুজুরা পরে বুঝলো না এর ভেতরে আল্লাহ বাঁধে না, হুট করে এত করে বাঁধলো, সমস্যা কি রাকিব কি হয়েছে তোমার সাথে তো নাড়ার কারোর কথা না, তুমি হুট করে ঝগড়া করলা কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, কথা এটাই, চাঁদ মিয়ার লুঙ্গি খুলে গেলে কিন্তু ভয় পেয়ে যাবে।
কালকে সুমন কাকা সুমন কাকা সোজাইতাছে না, ওই সোজাইতাছে না, আমি কালকে বোধাই হয়ে গেছি।
হ্যাঁ
কোন সুদাই ফেক্সুলট
ওই যে সুমন কাকা সুজাত বন্ধু,
মন কাকা
আমি বোধাই হয়ে গেছি। হ্যাঁ ওই যে বন্ধু বন্ধু করে বন্ধু অবস্থা, এই যে সুমন কাকা সুজাত বলে বন্ধু, কালকে আমি বুঝলাম এটা আসলেও বন্ধু।
সুমন কেরা জানি
যে বন্ধু কয়।
হ্যাঁ ওরা ওই জীবন ভাইকে পাচ্ছেন না, ইয়ে তো যে সুমন তো মানে অগণ আগে আগে হয়তো করছে বন্ধু।
সারা করে গাইতে থাকা নাকি নাকি
হুম, তোমার হলো সুজয় তাহলে তো ই মোড়া কাড়া।
ও হলো পিন্ডা মিন্ডা হইয়া দেখা গেতেছে বা, যেমন ওই যে অটো চালাই যে ওই যে ওই তো তাঙ্গো আরো দুইবার ছোট, কিন্তু তা বন্ধু বন্ধু করে।
হ্যাঁ
ও দাদু, আমার আব্বা বেশি দাদু
ওই যে অটো চালাই যে
হ্যাঁ সবুজ
অ্যাক্সিডেন্ট করছে,
হ্যাঁ
সবুজ,
ছবিটা।
অটো নিয়ে
হ্যাঁ
কি ওর কোনদিন বন্ধু হয়।
কি হবে না ফোনে
বাসা কোন তেলের মধ্যে দিকে
কত ই দেখা যায়। হ্যাঁ
কি কর
হ
ইয়ে এসে বাংছে অটো।
সাপোজ ওইতেই এটা ওই যে কোট
ভাঙবো না, হারিয়ে গেছে গা।
তোমার আব্বু কি ব্যথা পাইছে?
টাই পইরা একটা সরকারের চাকরিজীবীর একটা ভাব ধরে যদি আঙ্গ সামনে আহে,
ব্যথা তো পাইছেই, এইভাবে খাইছে ঠাস করে
হ
ওরে দেখা যাবো কিন্তু অন্যরকম।
গাড়ি
বিশ্বাস দিলে গায়ে গতরে মোড়া আর একটু লম্বা।
আর খবর যে হলো ও আসলে আইনের লোক,
রিল্যাক্স অটো চালায় তোমার বাপে, এই মানুষ অ্যাক্সিডেন্ট হইলো।
ও যদি একটু মানে ভালো একটা কোট টাইপ মানে
কিবা করে কি হয়েছে?
আরেক অ্যাক্সিডেন্ট
একটু ভিআইপি গেট আপ নিয়ে আহে,
গেট আপ ভালো গেট আপ নিয়ে এলি।
আইছে, আর এক দাপ করে মেরেছে অটো করে,
ভালো গেট আপ নিয়ে আহে, ওরে আমরা বন্ধু কইলে মানুষ অবাক হয়ে যাবো গা।
আর দেখছেন?
এটা এটা কিসে
ওইটা পেছনে বেড়া দিয়ে।
বেড়া দিয়েছে?
কালকে এটাই তো দেখলাম, বন্ধু টিয়া কয়দিন পরে দিমনি বাড়ি।
ও তো এরকমই।
কি রে দোস্ত তোর কি অবস্থা?
আর কেদা দেখছেন?
সুজাইত কর,
আমি তো এখানে আসছি নাকি?
তুই তো আর বন্ধু আমি না।